শহীদদের ত্যাগ ও সংগ্রাম আমাদের ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ। ভাষা আন্দোলনের সময় যারা নিজেদের জীবন দিয়েছেন তাদের আত্মত্যাগের স্মৃতিকে ধরে রাখতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে বিভিন্ন সংগ্রহশালা। তেমনই এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্জেন্ট জহুরুল হক হলে অবস্থিত ভাষা শহীদ আবুল বরকত স্মৃতি জাদুঘর ও সংগ্রহশালাটি। বিস্তারিত আহমেদ অনির রিপোর্টে।
ফেব্রুয়ারির ২১ তারিখ দুপুর বেলার অক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতের রক্ত।
কবি আল মাহমুদের এই কবিতায় ফুটে ওঠে শহীদ আবুল বরকতের অবদানের কথা। ভাষার জন্য জীবন উৎসর্গ করা এক সাহসী নাম আবুল বরকত। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি যে আন্দোলন আমাদের মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠা করেছে, সেই আন্দোলনের এক অমর সৈনিক তিনি। আর তার স্মৃতি ধরে রাখতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্জেন্ট জহুরুল হক হলের পাশে ২০১২ সালে প্রতিষ্ঠিত হয়েছে শহীদ আবুল বরকত স্মৃতি জাদুঘর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ছাত্র আবুল বরকত ভাষা আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেন। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজ হোস্টেল প্রাঙ্গণে পাক বাহিনীর গুলিতে শহীদ হন তিনি। তার স্মরণে গড়ে ওঠা স্মৃতি জাদুঘরটি হয়ে উঠেছে নতুন প্রজন্মের জন্য এক অনন্য শিক্ষাকেন্দ্র।
শহীদ বরকত আমাদেরই হচ্ছে প্রেরণা।
বাঙালি ছেলেরা তখনও সাহসী ছিল, এখনও সাহসী আছে, আগামীতেও সাহসী থাকবে।
স্মৃতিশালার নিচতলায় বিভিন্ন কর্নারে সংরক্ষিত রয়েছে ভাষা আন্দোলনের দুর্লভ চিত্র, শহীদ বরকতের ব্যবহৃত জিনিসপত্র। রয়েছে ডিজিটাল আর্কাইভে ভাষা আন্দোলনের বিভিন্ন পর্যায় ও ঘটনাবলীর বিবরণ। দ্বিতীয় তলায় রয়েছে একটি পাঠাগার, যেখানে ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের ওপর ৫ শতাধিক বই এবং গবেষণাধর্মী দলিলপত্র রাখা হয়েছে।
জাদুঘরটি প্রতিষ্ঠার মূল কারণ ছিল শহীদ বরকতের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করা, পাশাপাশি যে ভাষার প্রতি তার যে আত্মত্যাগ সেটি তরুণ প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়া। আমি মনে করি যে এই ধরনের সংগ্রহশালা ভাষার গুরুত্ব বা ভাষার যে আন্দোলনের যে চেতনা ধরে রাখার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। কারণ ভাষা আন্দোলন আমাদের হয়েছিল ১৯৫২ সালে, কিন্তু আপনারা দেখবেন যে এই ভাষা আন্দোলনের মধ্য দিয়েই কিন্তু বাঙালির মুক্তির সর্বপ্রথম যে ভিত্তি সেটি কিন্তু স্থাপিত হয়েছে। বাংলা ভাষা নিয়ে যারা জানতে চায়, গবেষণা করতে চায় বা যাদের আগ্রহ আছে তাদের জন্য এখানে গবেষণার একটি প্ল্যাটফর্ম তৈরি করা।
ফেব্রুয়ারি এলেই শহীদ মিনারের পাশাপাশি এ স্মৃতিশালা মুখর হয়ে ওঠে দর্শনার্থীদের পদচারণায়। সংগ্রহশালাটি শহীদদের কষ্ট ও সংগ্রামের ঐতিহাসিক মূল্যকে চিরকাল স্মরণ করিয়ে রাখবে। এর মাধ্যমে পরবর্তী প্রজন্ম বাংলা ভাষা ও সংস্কৃতির জন্য যারা আত্মত্যাগ করেছেন তাদের সম্পর্কে আরও জানবে এবং ভাষার প্রতি তাদের ভালোবাসা আরও গভীর হবে। Ahmed Oni, BTV news.